নিয়ে বসে আছে আমার দিদির বাড়িতে, ভুরু তুলবে। কি করছিস? ভুরু তুলছিস? যাই হোক, আমার দিদি কাঁঠাল গাছ লাগিয়েছিল। দেখো তোমাদেরকে দেখাবো কাঁঠাল গাছে কত কাঁঠাল হয়েছে। ফার্স্ট নিচের থেকে দেখাই, তাই না খেদো? নিচের থেকে দেখাবো তো?
হ্যাঁ।
হ্যাঁ, এই যে খেদোর সাইডেই গাছটা রয়েছে, এই দেখো। এই যে প্রথম থেকে দেখাচ্ছি, এগিয়ে যাচ্ছি গোড়ার দিকে। এই যে ফার্স্ট একটা কাঁঠাল দেখেছো কত বড়, এটা পানে ঢেকে গেছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এটাকে এটাকে মানে মোবাইলে ছোট ছোট লাগছে, কিন্তু এটা অনেক বড়ই। ওপাশে আরেকটা আছে, চলো যাই দেখি ঘুরে ওদিকে দেখা যাক। এপাশটা, ও বাবা, এই যে যাচ্ছি ঘুরে। কাঁঠাল গাছটা পজিশন ওই যে দেখতে পেয়েছো, এই একটা, এই যে এই যে এই যে কাঁঠালটা, এখানে দুটো আছে, ওই যে ওই যে একটা। এটা তোমাদেরকে নিচ থেকে দেখাচ্ছি, এই যে দুটো কাঁঠাল প্রচুর বড়। ওই যে এই যে পিছন সাইড, পিছন সাইড এই যে এই যে দুটো ঝুলছে। তারপরে এই যে আরেকটা, হ্যাঁ পিছন সাইডে দেখাচ্ছি, ভালো দেখা যাচ্ছে না, আমি সামনে যাচ্ছি, সামনে গিয়ে দেখাচ্ছি। এই যে আবার আমি যাচ্ছি, খেতেও দেখি পাটা সরাও। হ্যাঁ, এই যে প্রথম এসে গেছি, এই যে ওপাশ দিয়ে দেখাচ্ছিলাম এই কাঁঠালটা, এই যে উঠছি গোড়া থেকে, এবার এই ডালটায় চলে যাই। এই যে এই যে দেখা যাচ্ছে, এই যে ঝুলছে, এই যে আমি ডালটা ছড়িয়ে দিলাম, এই যে এই যে পুরো পাতা, আগার পাতা শুধু দেখিয়ে দিলাম। এই যে আবার এসে গেলাম, মানে এদিকটায় আসলাম মাঝ বরাবর। এবার উপর পজিশনে দেখাই, ওই দেখো কাঁঠাল ওখানে কটা ঝুলছে। একটা তো বাদ দিলাম ছোট্ট, তিন আর তিন ছয় সাতটা কাঁঠাল। ও বাবারে, হাত লেগে যাচ্ছে। হ্যাঁ, তোমাদেরকে আমি দূর থেকে দেখাচ্ছি, দেখো, দেখেছো গাছে চৈঝাল ভর্তি হয়ে গেছে। ওখান থেকে অন্ধকার লাগছিল এই ডালটায়। ইয়া, ওই যে উপর থেকে এবার নিচে নিচে নেমে আসছি। যাই হোক, খাজা কাঁঠাল তোমাদের কারোর খেতে যদি ইচ্ছা করে আমাকে কমেন্টে জানিও, আমি পার্সেল করে পাঠিয়ে দেবো। এই যে আমার এই খেদো বাবাকে নিয়ে যাব, ও ভালো পার্সেল করতে পারে। পারিস তো?
হ্যাঁ।
হ্যাঁ, দেখেছো?
ওই ঝাল কিনে গিয়ে চিনি না।
ওই তো চই ঝাল, ওই যে তোর জেঠি লাগিয়েছে গাছে।
ওই যে গিটগুলো খেতে হয়, তাই তো?
হ্যাঁ, গিট কেন, ডেটা সব খেতে হয়।
ওই যে পাতা দিয়ে ঝাল করে চিবাতে হয়।
হ্যাঁ, ওই একটা কাঁঠাল লুকিয়ে আছে ওই যে পাতার মধ্যে। এই দেখো আমার দিদি রোদের মধ্যে কাজ করছে, কি অবস্থা। ওখানে চেয়ারে কে বসে আছে? বালিশ।
হ্যাঁ।
একে তো দেখ কত সুন্দর লাগছে, দেখ বালিশটা বসে আছে কাঁঠাল গাছের নিচে। ঠিক আছে বালিশ দা, তুমি বসে থাকো, আমরা পরে যাচ্ছি। কেমন করে বসে রয়েছে কুম্ভকর্ণের মতন। ফ্রিজে জল আছে, খাই দেখে একটু ফ্রিজটা করি, জামা প্যান্ট লাট করে রেখে দিয়েছে।
বলে শালা বোতলের লাট। এদি আচার কই?
আচ্ছা না না আমি পরে বের করছি, আগে আমি ঠাকুরের বাসন মেজে আসি।
খাই দে দে, আচার খাবো। আরে না, আমি যেটা কালকে প্যাকিং করলাম, এই যে একটা আচার তৈরি করেছে দিদি, আমি নিয়ে যাব বাড়িতে। এবার আমি দেখি অনুষ্ঠান বাড়ি আচার করেছিল, এটাকে আমি এবার বসে বসে খাবো। আরে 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 আরে, দেখি তো, আয় জল খাবো জল খাবো জল খাবো। দেখি তোর মধ্যে কি রয়েছে। এটা কি আচার? আও আমার দিদি দেখো আচার করে রেখেছে আমার জন্য, আমি নিয়ে যাব, প্রতি বছর করে রাখে আমার জন্য আমার দিদি আচার। এই বাবা, তাই চলো আচার খাওয়া যাক। খাবি তো?
দিলেই খাবো।
তাহলে বলছিস কেন খাবো না? এই দেখো আমাদের খেতে বলছে দিলেই খাবো। এই যে খেতে আচার দিচ্ছে, খেতে নে নে নে, থালা টান, চাটবি আর খাবি। খা দেখি তাড়াতাড়ি খা। আহ কেঁদে খাচ্ছে রে, কি ভারী টেস্ট না হেবি?
হ্যাঁ,
হুম, এই দেখো আমি খাচ্ছি, এই যে আম। এই সন্টে,
নেই
হ্যাঁ
কাঁঠাল আনতে,
সন্টে,
কাঁঠাল পড়তে গেছে স্যারের বাড়িতে।
ও কেমন লাগছে খেতে? ভালো লাগছে না?
হ্যাঁ,
আর একটা দেবো? হুম।
জেঠিমাকে একটু দেখাও।
না জেঠিমা এখন ছাগলের মতন রয়েছে। আমি ওই বাটি ধরে খাচ্ছি, আর আমাদের খেতেও প্লেটে দিয়েছি, খাচ্ছে আর খাওয়া ছুটে দৌড় মারছে আম
দিদিরা কোথায়?
বাড়িতে। হুম, হাওয়া দিচ্ছে কি সুন্দর।
অনেক বোন, এদের বরগুলো সব বাইরে বিদেশে কাজ করতে গেছে, এদের বরগুলো সব বিদেশে কাজ করছে,
দিদি দেখো পুতুল বানিয়েছে, দেখো ওদের বর নাকি সব বিদেশে গেছে।
সব এরা বিদেশে চাকরি করে।
চাকরি করে পুতুলের বরগুলো সব বিদেশে, আর ওরা ওই কিসের মধ্যে থাকে, বয়েমে কোটোর মধ্যে। এ কবে করলি দি পুতুলগুলো?
ওই তো এই দেখ, এই এর এই তিনটে মেয়ে এর, ঠিক আছে? এরা এরা দুই বোন।
ও হ্যাঁ
এ এর মা হচ্ছে এই যে এদের দিদা, এদের এই এই চার বোনের দিদা এই যে এ, এটা হচ্ছে এটা হচ্ছে এর বোনির মেয়ে এইটা, এর এদের মাসির মেয়ে এইটা, এদের মাসি রয়েছে বাড়িতে আছে।
হুম হ্যাঁ ঘরে।
হ্যাঁ
ও কাকি জেঠিমা
তুই শুনে যাও দিদি, ওর হাতে যেটা রয়েছে ওর মা কোটোর মধ্যে বসে আছে।
এর এর তিন মেয়ে, ঠিক আছে? এর এক মেয়ের বিয়ে হয়ে গেছে আর দুই মেয়ের বিয়ে হয়নি। এই মেয়ের বর বাইরে চাকরি করে।
হ্যাঁ হ্যাঁ
হুম, আর বুনির মেয়েটারও বিয়ে হয়ে গেছে, ওই সব একসাথে চাকরি করতে যায়।
জেঠিমা এখানে বোঝাতে চাইছে এদের এখনো বর হয়নি।
আর এই দুই মেয়ে বিয়ে দেবে, ছেলে দেখছে,
ঠিক আছে। কিরম ছেলের সাথে বিয়ে দিবি বল?
ভালো ভদ্রতা।
কাজ মাজ করবে ভালো।
হ্যাঁ,
কি মাছের পেট ফাটাবে নাকি কি কাজ আমি তো বুঝতে পারছি না।
এই যাচ্ছে ওর দিদা, এদের দিদা, দিদা হচ্ছে এই যে,
হ্যাঁ বুড়িটারে বের করেছে, এই দেখো, এই বুড়ির মেয়ে, ওই বুড়ির মেয়ে কই দেখা।
এই যে দুই মেয়ে, এক মেয়ে রয়েছে আর এক মেয়ে এই যে।
হ্যাঁ এবার এর মেয়ে তিনটে দেখা, দেখা দেখা দেখা।
হ্যাঁ হ্যাঁ, এর তিনখানা মেয়ে, ওরে বাবা রে,
হুম
শুভমের সামনে
তিনটে মেয়ে।
এই যে এই যে ওই যে তিনটে মেয়ে, এর ভিতরে একটার বিয়ে হয়েছে আর দুটোর বিয়ে হয়নি।
হ্যাঁ,
ছেলে খুঁজছে।
খুঁজছে।
এবার তোমাদের কাছে যদি ছেলে থাকে বলো, বিয়ে দিয়ে দেবো, ভালো মেয়ে। একটু মুখটা একটু টেরা বাঁকা অসুবিধা নেই, কিন্তু টাকা পয়সা আছে।
ওরে বাবা, টাকা পয়সা নেই, ওর বাবা বিদেশে চাকরি করে, টাকা পয়সা নেই মানে বললি হবে?
মাসে মাসে দু লাখ টাকা ইনকাম করে।
হ্যাঁ,
ওরা এখন গুহায় ঢুকে যাচ্ছে।
এদের এদের একটা বাড়ি কিনতে হবে, বাড়ি পাচ্ছি না।
বাড়ি পাচ্ছিস না, চল তাহলে বাড়ি কিনে দিচ্ছি।
বাড়িটা ওর মাকে দেখতে খুব সুন্দর।
হুম সবাই সুন্দর, কিন্তু মুখগুলো একটু চ্যাটা চ্যাটা, তাছাড়া কিছু না।
হুম, ও মা, তা মার চ্যাটা, তা মেয়েগুলোর কি হবে?
হুম এবার ওর মা ঢুকে গেছে, এবার ও ঢুকছে। হুম এবার এবার ওর বাচ্চা না, এগুলো তো না, এবার এবার ওনার মেয়ে ঢুকবে, তিনটে ঢোকা।
নাতি নাতনিগুলো সব ঢুকে যাবে, মেয়েটাই সব ঢুকে যাবে।
একটা ছেলে থাকে দিয়ে দাও, মেয়েটা বিয়ে দিই, সংসার করুক।
হ্যাঁ হুম
হ্যাঁ,
নে ঢোকা ওগুলো রে।
দাঁড়া, এদের একটু সোজা করে নি। একটা মানে ওই ঝুড়িগুলো কিনবো, ওই যে আটকানো, সেই ওই দেখেছিস, ওই তুই ওই সেই বড় মেয়ের না ছোট মেয়ের কিনে দিলি না, ওইগুলো কিনবো একটা, ওর মধ্যে শয়ে শয়ে রাখবো।
হুম হুম ঠিক আছে, নিয়ে আসবেন। ঢোকা, হ্যাঁ ঢুকছে।
এদের ঘরটা ছোট হয়ে গেছে, ফ্যামিলি বড় হয়ে গেছে।
যাই হোক গুহাটা ঠিক আছে, দলামোচ করে থাকলেই হবে।
এবার ওই যে আরেকটা ওর মেয়ে রয়েছে না, ওই যে,
হ্যাঁ, এটা এর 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 মাসির মেয়ে, এটা মাসিটা রয়েছে যে ওই ওদের বাড়ি রয়েছে।
হ্যাঁ বুঝতে পেরেছি। এই হুম আচ্ছা নাও,
মাসিটাকেও দেখতে ভালো, খারাপ না।
যাই ফ্যামিলি ঢুকে গেল। ওই যে যে আকাশি কালারের ড্রেস পরা ওর দিদির মেয়ে ওইটা, ওই যে। যাই হোক নাও। আর ওনার দিদি অন্য জায়গায় বিদেশে থাকে তো, তাই এখানে ওনার মেয়েটা রয়েছে। যাই হোক ও বিবাহিত, বড় লন্ডন থাকে। এবার ঘর মধ্যে ওরা ঢুকে গেল, এবার ঢাকনাটা আটকে দে।
এইবার না এসির মধ্যে ঢুকে গেছে।
যাই হোক ওরা এসির মধ্যে ঢুকে গেছে। যাই হোক ওখানে দম আটকে ওরা মরে না, ওরা জ্যান্তই থাকে। যাচ্ছে নিয়ে যা। কই দেখি ওর মাসি কই, দা একটু নিয়ে আয়।
না, ওর মাসিরই বের করবো না, না না না, এ সুন্দরী, এ বের করলে হবে না, এ শুটিং করে বেড়ায়,
কেন এনার বয়স হয়ে গেছে, পায়খানা বাথরুম করে নাকি? তাহলে কই দেখি ও কি ও ছেলে, এই দেখো ও নাকি শুটিং করে বেড়ায়, ও মানে এর মধ্যেই থাকে। দেখো জিনিসটা দেখো কিরকম দেখাচ্ছে, এই দেখো পুরো কৌটো, দাঁড়া বন্ধ করিস না। এই যে মানে পাকলা মেলে মেলে দিয়ে বসে আছে। যাই হোক দেখাচ্ছি, এই যে দেখো।
শুটিং করে তা হবে না, ওর দাম আছে।
হ্যাঁ দাঁড়াও, এই পর্যন্তই শেষ। Tata, bye bye. তোমাদের ভালো লাগলে কমেন্ট করো, শেয়ার করো।
ও তাকে কুলারের মধ্যে, এটাকে এসির মধ্যে।